Hello friend, টিনার সংসার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো সবাইকে গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি আমার সকালের যে ডেলি রুটিন থাকে তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো সকালে ঘুম থেকে ওঠার পরে তো বিছানাটা গুছিয়ে রেডি করে ফ্রিজটা মুছে পরিষ্কার করছিলাম কলিন দিয়ে। অনেক দিন ফ্রিজটা মোছা হয়নি, সেই জন্য অনেকটা ধুলো পড়ে গেছিলো, তাই ক্লিন করছিলাম। বাইরটার সাথে সাথে ভেতরটাও আমি ভালো করে হালকা করে ক্লিন করে নিলাম। তো দেখো আমার ফ্রিজ পুরোই খালি, কয়েকটা সবজি আছে, আর তেমন কিছুই রাখা নেই। তারপরে ভালোভাবে রুমটা ক্লিন করে নিলাম ঝাড়ু দিয়ে, ঝাড় দিয়ে। ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে মানসিক দিক থেকে মনটা খুব ভালো লাগে, খুব একটা শান্তি লাগে। তারপরে আমি স্নান কমপ্লিট করে তো পুজো করতে বসে গেলাম। তো পুজোর জন্যে পুজোর থালা বাসনগুলো ধুবো বলে তাই নিচেই নামাচ্ছিলাম। তারপরে সিংহাসনটাকে আমি ভালোভাবে একটা পরিষ্কার ভিজে কাপড় দিয়ে ক্লিন করে নিলাম, আর ওর নিচের জায়গাটাও ক্লিন করে নিলাম। শুধু কি আমাদের বাড়িটাই পরিষ্কার রাখলে হবে? তো এখানে ঠাকুরের মন্দির, গোপালের জায়গাটাও তো পরিষ্কার করে রাখতে হবে। তারপর ঠাকুরের বাসনগুলো এক এক করে ধুয়ে নিলাম, আর ঠাকুরকে খেতে দেওয়ার জন্যে জলটা গ্লাসে নিয়ে নিলাম।
তারপর তুলসী পাতার নকুলদানা আর জল দিয়ে ঠাকুরকে খেতে দিলাম। ধূপের প্যাকেটটা কেটে ধূপ বের করে ধূপটা জ্বালিয়ে দিলাম। ধূপটা জ্বালিয়ে নেওয়ার পরে ঘরটা চন্দনের গন্ধে ভরে উঠল। তারপরে পুজো করতে করতে ঠাকুরকে প্রণাম করে নিলাম। তো ঠাকুরের কাছে কি চাইলাম সেটা তো সবাইকে বলা যাবে না, সেটা ঠাকুর আর আমার মধ্যেই রইল। তারপরে ধুনোচুরটা গোটা ঘরে ঘোরানোর জন্য রেডি করছিলাম। তারপরে ধুনোচুরটা রেডি হয়ে যাওয়ার পরে গোটা ঘরে আমি ছড়িয়ে দিয়ে একটা পজিটিভ ভাইবস তৈরি করলাম। দেখো আমার গোপালকে কতটা সুন্দর লাগছে। এবার পুজো করার পরে আমার দুপুরের রান্নাটা কমপ্লিট করে ফেললাম। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে তোমরা একটি like, comment, share and subscribe করে দিও। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো। Bye and tata.